স্পোর্টসের জন্য সবথেকে best smartwatch কোনগুলো হয় মিডিয়াম দামের ভিতরে, এরকম একটা smartwatch আপনাদেরকে দেখাবো আমরা, yes sports GPS smartwatch. যদি লো রেঞ্জের কথা বলি, এই দামের ভিতরে কিন্তু এটা বেস্ট একটা smartwatch বলা যেতে পারে। এটার ভালো একটা দিক হচ্ছে এটাতে কিন্তু জিপিএস স্পোর্টসের জন্য একটা আলাদা বাটন আছে। একই সাথে আপনারা কিন্তু এটাতে ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন কতদূর আপনি হাঁটাহাঁটি করেছেন। আর পাশাপাশি যদি বৃষ্টি হয় অথবা আপনাকে সুইমিং করতে হয় তাহলে কিন্তু এটাতে আছে 5 ATM water resistancy. Metal build এই চমৎকার একটা স্মার্ট ওয়াচের ডিসপ্লে সাইজ হচ্ছে 1.4 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং এটার রেজলিউশন হচ্ছে গিয়ে 466 × 466 পিক্সেল রেজলিউশন। এবং সেই সাথে আপনি রানিংয়ের সময় সর্বসময় টাইম দেখার জন্য আছে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে। সো স্পোর্টসের যা যা দরকার সব কিছু আছে, পাশাপাশি এক্সট্রাও আছে, আপনি এটাতে কথা বলতে পারবেন এবং খুব লাউড স্পিকার আছে। সুতরাং আপনি যত দুর্গম পথ দিয়ে দৌড়দৌড়ি করেন বা স্পোর্টস করেন, আপনি কিন্তু আরেকজনের কথা ঠিক ক্লিয়ারলি শুনতে পারবেন। এই বিষয়টা ঠিক আপনারা বাইক রাইডিংয়ের ক্ষেত্রেও বেশ ভালো কাজে দিবে। এবার বলি কিছু এন্টারটেনমেন্টের কথা। এটা যে ওয়াচ ফেসগুলো আছে বেশ সুন্দর এবং এতে কিন্তু বিল্ট ইন ওয়াচ ফেসের পাশাপাশি এটার অ্যাপে আরও অনেকগুলো ওয়াচ ফেস আছে যেগুলো কিন্তু আপনি চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। আরেকটা কথা কিন্তু ভুলে গেলাম, সেটা হচ্ছে এটাতে কিন্তু আপনার কম্পাস আছে, মানে আপনি যে কোনো জায়গায় পথ হারাবেন না, কম্পাস দিয়ে ঠিকই বের করতে পারবেন কোথায় আছেন। এমনকি আপনি চাইলে নামাজের কিবলা পর্যন্ত বের করতে পারবেন কোন দিকে নামাজ পড়বেন। এবার স্পোর্টসের সব থেকে বড় সমস্যা হচ্ছে গিয়ে এটা ব্যাটারি খুব দ্রুত শেষ হয়ে যায়। তো এই ওয়াচে কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাবেন। আপনি যদি হ্যাভি মোডে ইউজ করেন তাহলেও 3 থেকে 5 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই তো চমৎকার একটা স্পোর্টস smartwatch মিড রেঞ্জের ভিতরে এটা বেস্ট হতে পারে এবং এটার দাম হচ্ছে কি 6000 টাকা। তবে ডিসকাউন্ট চলছে এবং ডিসকাউন্টটা জানতে অবশ্যই Tech Den শপে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইট আছে techdenbd.com, Facebook page আছে Tech Den BD, এবং পাশাপাশি আপনি চাইলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের মোহাম্মদপুর শোরুমে।